একটা বেডরুমে কিভাবে দরজা জানালা বসাইতে হয়, আমরা খুব সহজে দরজা জানালাগুলো বসাইতে পারবো। প্রথমে একটা বেডরুম ড্র করব, লাইন দিয়ে করতেছি। লাইন নেবেন, এল লেখে এন্টার, অথবা ডট টুলবারের আন্ডার লাইন, এখান থেকে বারো ফিট, এদিকে বারো ফিট, ওকে। একইভাবে এটাও বারো ফিট। জাস্ট ক্লিক করব। আমাদের পার্টিশন ওয়ালটা হলো ফাইভ ইঞ্চি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, আউটসাইডে ফাইভ ইঞ্চি নিয়ে নেবেন বাইরের দিকে। তারপর এফ লেখে enter, fillet, first point second point, একইভাবে first point second point, F লেখে এন্টার, এন্টার দেবেন, বারবার এফ দিতে হবে না, এন্টার দিলে অটোমেটিকভাবে নিয়ে নেবে ফিলেট কমান্ডটা, আবার এন্টার দেবেন, first point second point, okay. এখন আমরা একটা জানালা তৈরি করব, উইন্ডো তৈরি করব। রেক্ট্যাঙ্গেল নেবেন, রেক্ট্যাঙ্গেলের shortcut R E C, rectangle shortcut R E C, enter, first point click করবেন। এখান থেকে মেজারমেন্ট দিচ্ছি ফাইভ ফিট, অবশ্যই কমা দিতে হবে, এদিকে ফাইভ ইঞ্চি, অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে ভিতরের দিকে। এখন আমরা কালারটা চেঞ্জ করে দেব, ওকে। এখন এই জানালাটা আমাদের কি করতে হবে, মিডলে বসবে, মিড পয়েন্টে। তাহলে আমরা জানালাটা সিলেক্ট করব, উইন্ডোটা সিলেক্ট করার পর কপি করব, সিপি লেখে এন্টার, অবশ্যই অবজেক্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার দেবেন, মিড পয়েন্টে ক্লিক করবেন। এই যে নিচের যে মিড পয়েন্টটা আছে, নিচের মিড পয়েন্ট। এখন মিড পয়েন্ট যদি কর্নারে খুঁজি সেটা তো হবে না, অবশ্যই মিড পয়েন্টটা মিডলেই থাকবে। মিডলে ক্লিক করবেন, এরকম মিড পয়েন্ট লেখা আসবে। জাস্ট আমরা এটার আবার মিড পয়েন্ট ধরবো। অনেকেই কী করে এই কর্নারে খোঁজে, যে কর্নারে মানে মিড পয়েন্ট খুঁজে পাবে, এই মিডলেই মিড পয়েন্ট পাওয়া যাবে। জাস্ট মিড পয়েন্টে ক্লিক করবেন, এই একটা জানালা বসানো শেষ। আমরা যদি এই সাইডে জানালা বসাইতে চাই, জাস্ট আমরা এই জানালাটা সিলেক্ট করে রোটেট করব, আর ও লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক। এখন আমরা এটা কপি করতে পারি, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে বসায় দেবেন। একইভাবে অপোজিটে যদি বসাইতে চাই আমরা চাইলে কিন্তু এটা মিরর করে দিতে পারি। জানালাটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম আই লেখে এন্টার, কি দিবেন, এম আই লেখে এন্টার। এটার একটা মিড মিড পয়েন্টে ক্লিক করব, জাস্ট ক্লিক, নো, অটোমেটিকভাবে বসে যাবে। এখন একটা যদি ডোর তৈরি তৈরি করতে চাই, এখানে লাইনটা বর্ধিত করে দেবো, ইএক্স লেখে ডাবল এন্টার, এটা বর্ধিত করে দেই। এখন ডোরের স্ট্যান্ডার্ড সাইজ কত, বেডরুমেরটা আমরা সাধারণত থ্রি ফিট ফোর ইউজ করি, থ্রি ফিট ফোর এন্টার দেব, জাস্ট ক্লিক, তারপর ট্রিম করে দেব, এটাও ট্রিম হবে।
একটা উইন্ডো ডোর তৈরি করব, লাইন নেব, এদিকে three feet four five inch two inch, একইভাবে এটাও টু, এদিকে ওয়ান, এদিকে থ্রি, এটা same five inch two inch two inch one inch three inch. এখন এখান থেকে লাইন নেব সেভেন ফিট, কত feet? Seven feet. Offset one inch, ও লেখে এন্টার, অন লেখে এন্টার, সার্কেল সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, একটু জুম করে কাজ করবেন, এটাও ট্রিম করে দেবেন, এটাও ট্রিম। ডিজাইন করার জন্য একটু ডিজাইন করে দিবেন ভিতরে রেক্ট্যাঙ্গেল দিয়ে, একটু জুম করে কাজ করবেন, এটা যে কোনো মেজারমেন্ট নিতে পারেন, অসুবিধা নেই। কপি করব, সিপি লেখে এন্টার, জাস্ট ক্লিক। এখন এই অবজেক্টটা আলাদা আলাদা অবজেক্ট আছে, আমরা এটা ব্লক করব। অবজেক্ট সিলেক্ট করে বি লেখে এন্টার, নাম দেব ডোর, ওকে। এখন আমরা এটা বসায় দেব, এই পাশটা ওয়ালের সাথে বসবে, তাহলে আমরা কি করব, মিরর করব। অবজেক্ট সিলেক্ট করে এমআই লেখে এন্টার, যে কোনো একটা পয়েন্ট ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট ক্লিক নো, মুভ করে দিচ্ছি, এম লেখে এন্টার, জাস্ট পয়েন্ট ধরবেন, যে কোনো একটা বেস পয়েন্ট ধরে সুন্দরভাবে এই পয়েন্টে বসায় দিবেন। ওকে, আমাদের দরজা বসানো শেষ। আমরা যদি এটা হ্যাশ করতে চাই, হ্যাশটা কিভাবে করতে পারি, এইচ লেখে এন্টার, স্কেলটা এখানে পনেরো করে দিবেন, অ্যাড পিক পয়েন্ট, জাস্ট আমরা কি করবো, একটা একটা করে ক্লিক করব, ওকে ক্লিক, এপাশে click, double enter, okay double enter দিবেন, ক্লোজ করে দিচ্ছি। আমার কিন্তু হ্যাশটাও কমপ্লিট। এভাবে চাইলে খুব সহজে একটা বেডরুমে জানালাগুলো বসাতে পারবেন, দরজাগুলো বসাতে পারবেন, হ্যাশটাও করতে পারবেন।